আচ্ছা, আমি নিচে তো যাই দেখতেছি।
আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন, আজকে একটা স্পেশাল লাইভ করতেছি এবং প্রাইস রেঞ্জটা মাশাআল্লাহ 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 অনেক অনেক রিজনেবল থাকবে। আজকে সুপার কিছু কালেকশন আসছে, যেটা হচ্ছে কারি কটন। যারা বাসায় বসে বিজনেস করতে চান, মানে ঘরে বসে, তাদের জন্য আজকে বেস্ট কিছু কালেকশন। আর এটা হচ্ছে ফাইন কটন, এখনকার সময় সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান একটু যোগাযোগ করে দেখতে পারেন আমাদের সাথে। মালহার, যেটা হচ্ছে জমজম সুইস কটন, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, ম্যাজিক বলের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা কিন্তু আজকে অফার প্রাইজে এই প্রোডাক্টগুলো দিব। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। আমি শুরুতে এই প্রোডাক্টটা আপনাদেরকে দেখা দিতে চাই, কারণ ঈদের পরে আজকেই মাত্র আমাদের মেশিন স্টার্ট হয়েছিল, যার কারণে এটা ঈদের আগে করে রাখছিলাম। এখন আজকে মাত্র ফিনিশিং থেকে মাল তো মালটা আসছে। দেখেন মাত্র আমরা কত ছয়শো পঞ্চাশে আপনাদের এই প্রোডাক্টগুলো দিচ্ছি। একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে যোগাযোগ করবেন। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে জমজম একটা লাভ রেট হয়ে যাক। এবং কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ সুপার কালেকশন, একদম ভালোবাসার একটা অফার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটার চারটা কালার আছে, আমি চারটা কালারই দেখাই দিচ্ছি। মিনা বাদ দাও, এটা পরে ধরো। দেখেন এই যে আরেকটা কালার, মাশাআল্লাহ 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 একদম সুপার কালেকশন। দেখেন রং কস থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদের এই বেস্ট কালেকশন অফার প্রাইজে ছয়শো পঞ্চাশ টাকায় মালহাটা নিতে পারতেছেন। জমজমের ভিতরে আছে সুইস কটন, জমজম সুইস লোন। এই যে আরো একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর, সুপার কোয়ালিটি। কে কোথা থেকে আমাদের লাইভটায় যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দিয়ে যুক্ত হবেন আমাদের এই ছোট্ট পেজের ভালোবাসার অফার। ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। স্পেশাল প্রাইজে যারা প্রোডাক্টগুলো নিতে চান একটু ইনবক্স করে আমাদের জানিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো। এটা সীমিত প্রোডাক্ট, কিন্তু খুব সীমিত, কারণ এটা অর্ডারই আছে অনেকজনের। টাক্কোয়া এন্টারপ্রাইজ, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন প্রিয় ভাই, যুক্ত আছেন আমাদের সাথে। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন অফার প্রাইজে, এটা কেউ মিস করবেন না। যারা আগামীকাল অর্ডার করবেন এই প্রোডাক্টটা কেউ মিস করবেন না, খুবই সুন্দর, রিজনেবল প্রাইজে পাচ্ছেন। নাইস, অনেক ভালোবাসা। আচ্ছা এখন আমরা চলে যাচ্ছি কারি কটন, দাও সমস্যা নেই। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে কারি কটনের ভিতরে, এটা কিন্তু কম দামিটা, ঠিক আছে? এগুলো কম দামি প্রোডাক্ট, পাঁচশো টাকার নিচে আমরা দেওয়ার চেষ্টা করব। এম ভিশনের মাল, সরি ভিশনের মাল আর কি, এই ভিশনের কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠাবেন, স্ক্রিনশট দেন যারা নিতে চান, স্ক্রিনশট দেন। একদম সুপার ডিজাইন, সেই শহীদুল সেই রকম একটা ডিজাইন, সেই রকম একটা ডিজাইন।
বাস করেন না।
কাজ করে
আচ্ছা এটা বাস করো, এটা এটা খালি ই করে রাখো, এটা আরে আফরান এটা এই জায়গা সমান করে রাখো। এই যে আরো একটা ডিজাইন দেখেন, এই ও আচ্ছা কালার দেখাই দিই। প্রথম যে ড্রেসটা দেখালাম ওইটা কালারগুলো একটু দেখেন, টোটাল চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা কালার। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন? কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। এই যে আরো একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এগুলো একদম ইউনিক ডিজাইন, আজকে মাত্র ডিজাইনগুলো আসছে, খুবই সুন্দর। স্পেশাল প্রাইজে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠাবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি সবসময় আপনাদেরকে দিয়ে যাচ্ছে M S fashion house. Rekha আপু ওয়ালাইকুম আসসালাম, আপু কেমন আছেন? এই দেখেন এই যে কালারগুলো, প্রত্যেকটা ড্রেসে আপনার চারটা করে কালার হবে, চারটা কালারই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, স্পেশাল প্রাইজে পাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, এখনকার সময় সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। আর অনলাইনের জগতে সবচাইতে ভাইরাল ড্রেসগুলো আপনারা আমাদের শোরুমে পাবেন। এ টু জেড সব ধরনের কালেকশন আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসে আপনারা চারটা করে কালার পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার পাবেন, চারটা কালারই মাশাআল্লাহ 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 খুবই সুন্দর। আমরা কিন্তু পাঁচশো টাকার নিচে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। অনেক সুন্দর কালেকশন, অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন আমাদের সাথে। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, সুপার কোয়ালিটি, এগুলা এত প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে এ ভিশনের প্রোডাক্ট, খুবই সুন্দর, এ ভিশন লেখা থাকবে। আপনারা আমি ইয়েটা দেখাই দেবো, প্রত্যেকটা ড্রেস আপনারা সিল দেখে তারপরে কালেক্ট করবেন। এই যে কালারগুলো দেখেন, এক দুই তিন, টোটাল চারটা করে কালার হবে। রফিকুল ইসলাম প্রিয় ভাই যুক্ত আছেন, একজন প্রবাসী ভাই যুক্ত আছেন আমাদের সাথে, অনেক ভালোবাসা। ওয়ালাইকুম আসসালাম আপু। দেখেন হোসনের আপু যুক্ত হয়ে গেছেন রাজশাহী থেকে আমাদের সাথে, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা প্রিয় বোন, কেমন আছেন? এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, আজকের ডিজাইন গুলা মাশাআল্লাহ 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 একদম hit list collection. Just screenshot দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন। এই ড্রেসগুলো চারটা করে কালার হবে, আপনার চারটা কালারই বাধ্যতামূলক নিতে হবে। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, একটা ব্ল্যাক কালার আছে। ওয়ালাইকুম আসসালাম হোসনের আপু। এই দেখেন প্রত্যেকটা ড্রেসে আপনার চারটা করে কালার পাবেন। সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দেবেন। আর এই যে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে একদম ভাইরাল প্রোডাক্ট, এটাও আমরা পাঁচশো টাকার নিচে দিয়ে দিচ্ছি, মাত্র চারশো না কত টাকা এটা বলা যাবে না, শুধু আপনারা ইনবক্স করেন, যারা নিতে চান একদম ইনবক্স করে দেবেন। সেরা কালেকশন, গঙ্গা ডিজাইনের ভিতরে পাচ্ছেন, কারি কটন, এ ভিশনের প্রোডাক্ট, খুবই সুন্দর। কালারগুলো দেখেন, এক দুই তিন। চাদরের লাইভটা কবে আপু? চাদর আসতেছে, চাদরের লাইভ করেন। আসসালামু আলাইকুম। আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার কারি কটনের ভিতরে সুপার কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন। এবং এই সেরা কালেকশন গুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। ভাই আপনার দোকানের আহ খুব বাজে। কি কথা আপা, কি হয়েছিল আমাকে অবশ্যই একটু জানাবেন। আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যদি কোনো প্রবলেম হয় আপনাদের যে কোনো বিষয়ে আমার সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, নাইস, অনেক ভালোবাসা। আসমা আক্তার আপু যুক্ত আছেন। এই ডিজাইনটা যখন কাটতেছিল এত ভালো লাগছে আমার, আমি এটা প্রচুর পরিমাণ স্টক করছি, জাস্ট আমার ভালো লাগছে তাই। আপনারা জানাবেন যে আপনাদের কাছে এই প্রোডাক্টটা ভালো লাগে কিনা। খুবই সুন্দর, স্পেশাল প্রাইজে কিন্তু পাচ্ছেন আপনারা। ঈদের পরে একদম স্পেশাল প্রাইজে ইনশাল্লাহ পাবেন, একটা নেওয়া যাবে না বোন। এগুলো মিনিমাম বারো পিস নিতে হবে তিনটা মডেল থেকে। যারা একদম ঘরে বসে বিজনেস করতে চান, আমাদের পেজটা একদম তাদের জন্য খুব হেল্পফুল একটা পেজ। আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, এবং এগুলা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এই দেখেন চারটা করে কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। এই যে আরো একটা ডিজাইন, সুপার ডুপার হিট, এটা হচ্ছে কলকি ডিজাইন, দেখেন খুব সুন্দর। মোবাইলে কেমন দেখবেন যাই না ভাই, ডিজিটাল প্রিন্টের চাদর গুলো স্টক করেন না, এটা এটা বেচতে পারবো না আসলে, এটা আমাদের এখানে চলে না। এটা আপনি ইসলামপুর থেকে নিয়ে আপু, ভালো হবে। সব প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে ভালো হবে না, যেমন আপনার বুটিক্স আইটেমটা বান্টির থেকে ভালো হবে না, আপনার ভালো হবে এটা ঢাকার থেকে ইসলামপুর থেকে কিনলে। আর আমাদের এখানে হচ্ছে প্রিন্টের জন্য বিখ্যাত, বাটিকের জন্য বিখ্যাত। দেখেন এগুলা চারটা কালার। রাজকন্যা চাঁদনি যুক্ত আছেন ভাইয়া। গঙ্গা আহ রানী গোলাপি কালার হয় না? রানী গোলাপি হয় অরিজিনালটার ভিতরে?
হ্যাঁ, রানী গোলাপি আছে তো।
হ্যাঁ আপু, রানী গোলাপি আছে। দেখেন এই যে কালার, চারটা কালার।
রানী গোলাপি না, লাল আছে।
সজীব ভাই, বল প্রিন্টের আড়ি কাজের গুলি দুই তিন পিস দেওয়া যাবে? ভাই আপনি প্রবাসী মানুষ, আপনি যেইটা চাবেন যেভাবে চাবেন এটা আপনারে দিব। যদি সেট ব্যাংকে দেওয়া লাগে আপনারে দিব, সমস্যা নেই, কিন্তু এটা আবার সবার জন্য না। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ফাইন কটন, এটা হচ্ছে ফাইন কটন। যারা গোল জামা বানাইতে চান গোল জামা বানাইতে পারবেন। এগুলা কিন্তু খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। সালোয়ার থাকবে প্রিন্টের, দেখেন এগুলা সালোয়ার থাকবে প্রিন্টের, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিন, যত মোটা মেয়ে হোক সবার হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে দেখেন ওড়নাটা, এটা আলাদাভাবে দাও, আলাদাভাবে রাখো না, ওইটা ওই পাশে বিছাও। এই দেখেন ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাবেন, বিশাল সাইজ, মানে এর চাইতে বড় ওড়না কোনো প্রোডাক্টে থাকে না, কোনো প্রোডাক্টে এর চাইতে বড় ওড়না থাকে না। আপনারা এই প্রোডাক্টগুলো একটু নেওয়ার চেষ্টা করবেন। এটাই কি হয় জানেন, এটা আপনার কাস্টমারের রিভিউটা ভালো পাবেন। যারা ফাইন কটন নিচ্ছেন একটু কমেন্টস করে অন্যকে জানাবেন যে আসলে এটা প্রোডাক্টটা কেমন। হেভি কোয়ালিটি, হেভি কোয়ালিটি। এবং এটা কাপড় আমরা এটা দুই নাম্বার করি নেই, আমাদের বাজারে অথবা অন্য জায়গায় এটা দুই নাম্বারটা আছে। এটা হচ্ছে আশি আশি সুতা, খুব হাই কোয়ালিটির যেটা সেটা। এটার আসলে সেম ডিজাইন কপি বেরোইছে, যার কারণে একটু ভয়ের ভিতরে আছি। দেখেন খুবই সুন্দর। তবে আপনারা যখন কাপড় ধরবেন আকাশ পাতাল। দেখেন এটা স্যালোয়ারটা থাকবে প্রিন্টের, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, এবং এটা দিয়ে আপনারা গোল জামা বানাইতে পারবেন। চয়েসফুল একটা প্রোডাক্ট, এবং এটা আপনার কাস্টমারের রিভিউ ভালো হবে, নিশ্চিত থাকতে পারেন। এই যে দেখেন কালার গুলা, প্রত্যেকটা ড্রেসে আপনার চারটা করে কালার আছে, প্রত্যেকটা ড্রেসে চারটা চারটা করে কালার পাবেন, খুবই সুন্দর। সেট অনুযায়ী নিতে হবে। এই যে আরো একটা ডিজাইন যদি দেখাই, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিম, এটা দেখেন সালোয়ার প্রিন্টের, হুম এটা হচ্ছে দেখেন ওড়নাটা খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই ফাইন কটনটা দারুণ, অনেক ভালোবাসা বোন। আপনি কাছ থেকে দেখলে সবগুলাই ভালো লাগবে। এগুলা ওড়নাটা শুধু কাস্টমারের ওড়নাটা খুলে দেখাবেন। প্রাইস কত এগুলা ভাইয়া? আপু একটু ইনবক্স করেন, যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেন। আমার মা, আমার চাচি ফাইন কটন লাভার, মুরব্বীরা একটু বেশি পরে। এই দেখেন এটা কালার গুলো, আর এটার দাম আন্দাজ করতে পারবে না, সবাই ভাববে দুই হাজার টাকার উপরে। ভালো লাভ করে যারা আসলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নেয়, বলে তো ভালো প্রফিট করতে পারে। খুবই সুন্দর, টোটাল চারটা করে কালার। পিছনে অনেক কালার দেখা যাচ্ছে, পিছনে অনেক কালো দেখা যাচ্ছে। লাইট অফ করে রাখছি, আচ্ছা লাইটটা দেওয়া আছে, দেখা যাক, সমস্যা নেই। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, দেখা যাক, সমস্যা নেই, লাইট জ্বালা যায়। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন ফাইন কটনের ভিতরে সেরা একটা কালেকশন, সেরা কোয়ালিটি। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে ইসের কাপড়টা, কালো হ্যাঁ, আচ্ছা বন্ধ।
আপনার কেমন হবে?
ড্যামেজ কয় পিস নিতে হবে? কমপক্ষে বারো পিস নিতে হবে।
এই দেন এরকম।
এটা শিখলেই তারা না।
হ্যাঁ, কমপক্ষে বারো পিস। এই যে কালারগুলো দেখেন, এক দুই তিন, টোটাল চারটা করে কালার থাকবে। প্রত্যেকটা ড্রেসে আপনার চারটা করে কালার থাকবে। ভদ্র ডিজাইন। ভাইয়া পাইকারি কত পিস নিতে হবে? বারো পিস আপু, কমপক্ষে বারো পিস নিতে হবে। এই যে দেখেন, এটা কি প্রিন্ট কোনটা, সালোয়ার কোনটা?
এই যে চলো ভিতরে
আচ্ছা এটা সালোয়ারটা ভিতরে পড়ছে, হ্যাঁ সালোয়ারটা দেখাইতে পারলাম না, তবে সব ম্যাচিং। আমি ডিজাইনারের অনেক সেল করছি, আমি এই ডিজাইনটা অনেক সেল করছি। ও আচ্ছা, এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ, এগুলো একদম ফ্রি সাইজ। বল প্রিন্ট গুলি দাম কত করে ভাই? একটু ইনবক্স করেন রফিকুল ভাই, ইনবক্স করেন, ইনশাআল্লাহ প্রাইসটা আপনারা হোলসেল প্রাইসে দিব ভাই, নিশ্চিত থাকতে পারেন। আর আপনি আমার মেসেজ দিয়ে আমার পার্সোনাল নাম্বারটা আপনারা দিয়ে দেবানি, ওইখানে অর্ডারটা করেন। এই দেখেন টোটাল চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের কাছে স্পেশাল প্রাইস পাচ্ছেন, কারণ এম এস ফ্যাশন হাউস সবসময় বেস্ট কালেকশন দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে। এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন, এগুলো একদম নতুন, ঈদের পরবর্তী টাইমে এই প্রোডাক্টগুলো কিন্তু ঢুকছে, খুবই সুন্দর। এই দেখেন সালোয়ারটা থাকবে প্রিন্টের ভিতরে, আর এটা হচ্ছে বডির কাপড়টা, সাদা ফাইন কটন কাপড়টা অনেক নরম, হ্যাঁ সফট কাপড়ের ভিতরে করা হয়েছে আপা। রাঙ্গলি হবে, রাঙ্গলি আছে, অল্প স্বল্প আছে, রাঙ্গলি যে অনেক আছে তা না, তবে আসতেছে, মঙ্গলবারে অথবা বুধবারে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা এটার কালার গুলো যদি দেখাই, এই দেখেন কালার, টোটাল চারটা করে কালার হবে প্রত্যেকটা ড্রেসে। সবাই একটু একসাথে লাভ রিক দিবেন, যারা যুক্ত আছেন আমাদের ছোট্ট পেজ, ভালোবাসার একটা পেজে একসাথে একটু লাভ রিক দিবেন। এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মোস্ট ডিমান্ডিং এবং খুবই সুন্দর। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সঞ্জিদা আক্তার ইতি আপু, আল্লাহ খুব ভালো রাখছে বোন, আপনি কেমন আছেন? এই দেখেন এটা যে কি পরিমাণ চলছে আর এখন যে কি পরিমাণ চাহিদা বলে বোঝাতে পারবো না, বেশি নাই, অল্প প্রোডাক্ট আছে, খুবই সুন্দর।
এক নাম্বার প্রোডাক্টটা, এটার ওড়নাটা আমি একটু না দেখাই পাই না, এটার ওড়নাটাও সেই রকম একটা সুন্দর। এই দেখেন বিশাল সাইজের, এগুলা হচ্ছে আপনার মোবাইলে ধরে না, পুরো তিন হাত বহরের ওড়না, বিশাল সাইজ, অনেক সুন্দর। এক ডিজাইনে এটা কালারগুলা দেখাই, দেখেন এটা চারটা কালার। এই ড্রেসগুলা কিন্তু প্রত্যেকটা ড্রেস চারটা করে কালার। ফাইন কটন কত করে একটু ইনবক্স করবেন। এটা হচ্ছে এক নাম্বারটা ফাইন কটন, আপনারা ইনবক্স করলে আমরা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। এই ডিজাইনটা হিট, হ্যাঁ আপু এই ডিজাইনটা অনেক বিক্রি করছি, অনেক সুন্দর। মুনিয়া পারভিন আপু অনেক সুন্দর, অনেক ভালোবাসা বোন। এই যে আরো একটা ডিজাইন দেখেন, এগুলা আমরা যদি খুলে দেখাতাম তাহলে বুঝতে পারতেন যে কত বড়। শুধু একটু ধরো তো, এই দেখেন এটা এত বড়, মানে পুরা শোরুম ভরে যাবে একটা প্রোডাক্টে। এই দেখেন বিশাল সাইজ, বিশাল সাইজের একটা ড্রেস। এই পাশেটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে আপনার বডির কাপড়। এটা এত বড় যে আপনি গোল জামা বানাইতে পারবেন, প্লাস আপনি সালোয়ার দিয়েও জামা বানাইতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসে। এবং ওড়নাটা দেখেন বিশাল সাইজের একটা ওড়না, মানে যারা গরমের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন পরতে চান, আমি বলবো যে তাদের এটা নেওয়া উচিত, খুবই সুন্দর। গরমের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন যারা নেবেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। কালার গুলো খুব সুন্দর, চয়েজেবল কালার। এই দেখেন কালার, চারটা কালার, চারটা কালারই সুন্দর। এক দুই তিন, আরেকটা কালার আমি খুলে দেখাচ্ছি। টোটাল চারটা করে কালার প্রত্যেকটা ড্রেস। আর আমাদের বাটিকটা একটু দেখাই দিই। এই যে আজকে একটা বাটিক ঢুকছে, জাস্ট এই একটা ডিজাইন দেখাই দিই, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র চারশো ষাট টাকা করে। এই বাটিকটা আসলে একজনেরই অর্ডার আছে, তো আমরা একটু বেশি করছি আপনাদের জন্য। এটা অনলাইনে খুব ভাইরাল একটা ডিজাইন, একদম খুবই ভাইরাল একটা ডিজাইন। দেখেন মাত্র চারশো ষাট টাকা করে এই বাটিকগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। হাতে দাও, হাতে দাও। স্লিপের কাপড় আছে এবং সেলার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমোতে পাঠিয়ে দিলে হবে। লাইটটা দাও। আমাদের এটা যদি আমি ই দেখাই, এই দেখেন পেটি থাকবে এরকম, পাঁচ পাঁচটা কালার থাকবে, আপনার পাঁচটা কালারই নিতে হবে। আমাদের যে শুধু এই প্রোডাক্ট আছে তা না, আমাদের কিন্তু ফ্যানও দাও, আমাদের কিন্তু অসংখ্য ড্রেস, অসংখ্য ডিজাইনের প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে আছে। আপনার শোরুমকে পুরো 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 পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের প্রোডাক্ট দরকার, যে ধরনের কালেকশন দরকার, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা আহ আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের প্যাটেলস, অরিজিনাল যে এ গ্রেডের প্যাটেলসটা, ওইটাও কিন্তু আমাদের কাছে আছে। আর এটা হচ্ছে এখানে সব কালেকশন, মালহা থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি, সব ধরনের কালেকশন আমাদের শোরুমে আপনারা পাবেন। আর এটা হচ্ছে আজকের একদম অফার প্রাইজে দিয়ে দিছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কি পরিমাণ কালেকশন আছে আমাদের শোরুমে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।